হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই যে চলে এসেছি আমি। এটা খুব সকালেও নাই, এগারোটা মতো বাজে সেই টাইমে, মানে সকালে রান্না টান্না সেরে রেখে তারপরে আমি এই যে ঘরটা পরিষ্কার করতে লেগেছি, কারণ পয়লা বৈশাখ চলে আসছে। পয়লা বৈশাখের আগে ঘরটা পরিষ্কার করে নিচ্ছে, আর বাবুর পরীক্ষাও শুরু হয়ে যাচ্ছে, তখন আর টাইম পাবো না, ওই জন্যে আগে করে ঘরটা পরিষ্কার করে রেখে দিচ্ছি, তাহলে আর অসুবিধা হবে না। আজ ঘরের জিনিস এদিক থেকে ওদিক পড়া সব একেবারে নামিয়ে পোছাপুছি ঝাড়াঝুড়ি এইসব চলছে। তারপর আবার দুই ঘরে কাঁচা বিছানা চাদর টাদর সব কেচে পরিষ্কার করে, তারপরে বালিশ টালিশগুলো সব রোদে দিয়েছি। এইসব পরিষ্কার করতে গেলে একটা সারা দিন একদম এদিক থেকে ওদিক সব ফেলে ঝেলে সব পরিষ্কার না করলে হয় না। ছাক্কা মানে ধুলো আর ঝুল তো খুব একটা সেই যে ঝুল হয় সেরকম তো কিছু হয় না, কিন্তু ছাক্কা ধুলো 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 ভর্তি হয়ে থাকে ঘরে। ওই জিনিস সব নেমিয়ে মুছামুছি পরিষ্কার করে করে নি করে নিচ্ছে। ড্রেসিং টেবিলটাতে যে এত ধুলো এত নোংরা হয়, তাই একদিন যদি না মোছো তার পরের দিনই দেখবো একদম সাদা হয়ে আছে ধুলোতে। ওই জন্য এটা মুছে নিচ্ছি, সব নামিয়ে একটা একটা করে টুকটাক যেগুলো নামানোর মতন সেগুলো নামিয়ে নেবো, নামিয়ে পরিষ্কার করে মুছে নেবো। মুছে নিয়ে আর যেমনি গরম গরমও পড়েছে, তাত গরম, ওই জন্যে করে নিচ্ছি। আর ফ্যান চালিয়ে তো এইসব ধুলোর কাজগুলো করা হয় না, ফ্যান চালাইলে সব সেই ধুলোগুলো উড়ে উড়ে নাকে মুখে যায়, আরও অসুবিধা হয়। ওই জন্যে ফ্যান তো চালানো যায় না ঘর বাড়ি পরিষ্কার করার সময়। তারপরে সব ঘরগুলো মানে দুটো তিনটে ঘর পরিষ্কার করার পর ঝাড় টাড় দিয়ে কাচাকুচু করে দিয়েছি আমি, পাপোশ টাপোশ সব জামা কাপড় কেচে কুচি লাস্টে যে ঘরটা পোছাপুছি করছি আমি। ভিডিও করা হয়নি তখন, আর গরমে কাজ করব না ভিডিও বানাবো, ওই জন্যে আর কিছু ভিডিও বানাইনি মাঝখানে। এই যে ঘর মুছে তার এই যে জামা কাপড়গুলো সব মেলা আছে, কাচাকুচো করে দিয়েছি, সব কিছু কেচে কুচি সব কিছু পরিষ্কার করে তবে ঘরটা মুছে নিলাম। আর এত রোদ ওই যে ওইখানটায়, মানে আমার সামনে বার হওয়ার উপায় নেই, ঘর থেকে ঘরের গেটের সামনে যে বার হওয়া এত তাত রোদ, বার হওয়ার উপায় থাকে না। এরকম একটা পোটের ইয়েটাতে পা দেওয়া যায় না, এত তাত হয়ে থাকে। পরিষ্কার করার তারপরে এই ঘরটার মোছার পর বেডশিট টেডশিট সব আমার গুছানো হয়ে গেছে, বালিশের কভারগুলো লাগিয়েছি, বেডশিট পেতেছি, এই যে আমি দেখাচ্ছি পরে এত এরকম করে গুছিয়েছি সব, আলনাটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর এইখানটায় ওই যে টেডি বিয়ারগুলো ছিল ওর, সেগুলো আমি ওখান থেকে সরিয়ে ওখানটা এরকম করে রেখেছি।
বালিশের কভার টভারগুলো সব লাগিয়ে নিয়েছি, বেডশিট পেতে নিয়েছি। তাছাড়া পরে করতে গেলে চান ধান করে এসে করতে গেলে অসুবিধা হয়, ওই জন্য সব ঘর মোছার পর এগুলো সুন্দর করে গুছিয়ে তারপরে চান করতে গেছি। সোফার ওপর রেখেছি এখন ওইগুলো। আর এই যে ঠাকুর ঘরটা পরিষ্কার একদম, এইগুলো এখানে রেখেছি টেডি বিয়ারগুলো সোফার ওপরে। এই ঘরটা ওই যে বেডশিট, আর ওইখানটায় কটা মেলা আছে, তার সব কাঁচা কুচো জামা কাপড়গুলো সব মেলা আছে। এখনই মানে পাঁচ মিনিটও লাগছে না শুকাইতে এখন আর। এই যে গামছাগুলো গরম জল করে সার্ফ দিয়ে পুরো কেচে দিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি। আমি যত কাজ ছিল এ টু জেড একদম সব সেরে নিয়েছি, না হলে আর টাইম পাবো না। এখন এই মানে বাবুর পরীক্ষা শুরু, সেই পয়লা বৈশাখের আগে পর্যন্ত পরীক্ষা হবে, একটা করে পরীক্ষা এবার। আর এই যে রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছে। এবার চান করবো, পুজো দেবো। চান করে পুজো দিলেই তারপরে ইয়ে মানে তিনটে বেজে গিয়েছিলো এইসব কাজ করতে। আর আজ সকালে রান্না হয়েছিল এটা কুমড়ো আলু পুঁই, এটা দিয়ে একটা সবজি আর পাবদা মাছের ঝাল, এটাই রান্না করেছিলাম, আর কিছু রান্না করিনি। আর খাওয়া দাওয়ার পর তারপরে সন্ধ্যের দিকে আবার কাস্টার্ড বানিয়ে দিয়েছিলাম। ফুড ছিল ফ্রিজের মধ্যে, তরমুজ আঙুরগুলো দিয়ে আবার কি খাবো ওই জন্য দিয়ে কাস্টার্ড বানিয়ে দিয়েছিলাম। কাস্টার্ডটা সন্ধ্যেবেলা একটু খেয়েছিলাম। এটা ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে খেতে, ফ্রিজে থেকে বার করে ঠান্ডা ঠান্ডা এই যে এটা বানিয়ে দিয়েছিলাম, খেতে ভালোই লাগে। গরমের সময় এইসব ঠান্ডা জিনিসগুলো খেতে ভালোই লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye.